হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি মালদ্বীপের রাজধানী মালেতে। আমরা হুলহুমালে দ্বীপ থেকে প্রাইভেট কারে করে যাচ্ছি রাজধানী মালেতে, যা 3-4 বছর আগেও ছিল সমুদ্রপথে একমাত্র যাতায়াতের মাধ্যম। রাস্তার এক পাশে মালদ্বীপের বিমানবন্দর, আরেক পাশে অপরূপ সৌন্দর্য সমুদ্র সৈকত। পৃথিবীর অন্যতম সৌন্দর্যের মধ্যে একটি হচ্ছে সমুদ্র। যদি সমুদ্রের নীল পানি ও তার আছড়ে পড়া ঢেউ দেখতে পান, সেটি হবে দুনিয়ার সবচেয়ে শান্তিময় একটি দৃশ্য। বাস্তবে না দেখলে কখনই আপনি এই সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না। নীল সমুদ্রের মাঝ দিয়ে বয়ে যাওয়া জার্নি এক অপরূপ আনন্দ দেয়। একটু দূর থেকে তাকালেই মনে হচ্ছে নীল আকাশ ও সমুদ্রের নীল পানি, তারা যেন একে অন্যের পরিপূরক। তাদের কাজে যেন ভ্রমণ পিপাসু মানুষদেরকে তৃপ্তি প্রদান করা। সত্যি অসাধারণ এক অনুভূতি হচ্ছে আমার। মনে হচ্ছে সব সময় যেন এখানে বারবার বারবার ফিরে আসি। মেঘলা আকাশ, পরিচ্ছন্ন রাস্তা সত্যি অসাধারণ এক অনুভূতির যোগান দেয়। বিশাল হয়ে থাকে সমুদ্রের আকার, ঠিক তেমনই নীরব হয়ে থাকে তার প্রকৃতি। সমুদ্র কখনো এর আকৃতি এবং গভীরতা নিয়ে বড়াই করে না। মানুষের এর থেকে শিক্ষা নেওয়া উচিত যে মানুষ যতই বড় হোক না কেন কখনো অহংকার করা উচিত নয়। প্রত্যেকটি মানুষের সমুদ্র থেকে শিক্ষা নেওয়ার মতো বেশ কয়েকটি বিষয় রয়েছে। তাই আমরা সকলেই সমুদ্রে পাড়ে যাব এবং সেখান থেকে অবশ্যই তার উদারতা আমাদের মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করব।
নিয়ে এই দ্বীপরাষ্ট্র মালদ্বীপ গঠিত।
হাইওয়ে থেকে আমরা এখন চলে যাচ্ছি মালে সিটির ভিতরের দিকে। ভিতরের রাস্তাগুলো কংক্রিটের কোনো রাস্তা নয়, সেটি সম্পূর্ণ ব্লক দিয়ে তৈরি। রাজধানীবাসীদের যাতায়াতের অভ্যন্তরীণ একমাত্র মাধ্যম হচ্ছে প্রাইভেট কার অথবা মোটর বাইক। এদেশের প্রত্যেকটি মানুষেরই মোটর বাইক রয়েছে, যা এই দেশের মানুষের যাতায়াতকে আরও সহজ করে তুলেছে। আগে যদিও কোনো বাস ছিল না, এখন গত এক বছরের ধরে এই দেশে বাস চলাচল শুরু হয়েছে। সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় স্থান মালদ্বীপের রাজধানীর। এখানে অনেকগুলো কবুতর একসাথে ওড়াউড়ি করে। স্থানীয় লোকেরা এটাকে কবুতর পার্ক বলেও অবহিত করে থাকে। প্রবাসী বাংলাদেশের এটাকে কবুতর পার্কই বলে। এই দ্বীপরাষ্ট্রের এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়ার জন্য যাতায়াতের জন্য রয়েছে অত্যাধুনিক স্পিড বোট। দেখতে অনেক সুন্দর, অসাধারণ এবং মনোমুগ্ধকর। আপনার একবার যদি চড়েন তাহলে বারবার চড়তে মন চাইবে। অত্যন্ত সুন্দর, সাবলীল, গুছানো এই স্পিড বোটগুলি।
স্পিডবোটগুলি পর্যটকদের আকর্ষণের জন্য আরও একটি বড় মাধ্যম হয়ে থাকে এই মালদ্বীপবাসীদের জন্য। নারিকেল পাতা দিয়ে তৈরি এই ছোট ছোট বড় বড় ছাতাগুলো দেখতে অসাধারণ এবং এখানে ক্লান্তি ভরা মানুষ এসে শান্তির নিঃশ্বাস নেয়। ক্রিকেট আমার প্রিয় খেলা, তাই তো এখানে আসার পর মন চাইলো এখানে কোনো ধরনের ক্রিকেটের কোনো স্টেডিয়াম আছে কিনা, তাই তো ছুটে চলা ক্রিকেট স্টেডিয়ামের খোঁজে। ততক্ষণে দেখতে পেলাম বিশাল আকৃতির এক মাঠ। জানতে পারলাম এটি মালদ্বীপের ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। শুধু এখানে ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কার্যক্রমই হয় না, এখানে জগিংয়ের জন্য সকাল বিকাল উন্মুক্ত করে দেওয়া হয় জগিংয়ের জন্য। যদিও এদেশের মানুষ ফুটবল প্রেমী, তারপরও তারা ক্রিকেটটাকেও অনেক গুরুত্বের সহিত তারা দেখে।